অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট 2025, তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল কবে দিবে এবং নিজের রেজাল্ট নিজে কিভাবে করতে পারবা, কিভাবে তুমি নিজের রেজাল্ট নিজে এখনই ঘরে বসে করতে পারবা, তুমি কত পাবা এটা নিজেই তৈরি করতে পারবা। দেখো একটু ভিডিওটা সম্পূর্ণ দেখো, তুমি নিজেই তৈরি করতে পারবা, নিজের রেজাল্ট নিজে তৈরি করতে পারবা। তো এখানে লক্ষ্য করো, তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট দিবে ঈদের পরে। ঈদের পরে আমরা ধারণা করছি 15 থেকে 20 তারিখের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবা। হ্যাঁ, 15 থেকে 20 তারিখের মধ্যে পেয়ে যাবা। ঈদের পরে যেহেতু বলা হয়েছে রেজাল্ট প্রকাশিত হবে, 15 থেকে 20 তারিখের মধ্যে তোমরা পেয়ে যাবা। এটা নিয়ে টেনশন করতে হবে না। এখন দেখো তোমরা নিজের রেজাল্ট নিজে কিভাবে তৈরি করবা। তোমরা জানো যে এসএসসি আর এইচএসসি তোমাদের মার্ক নেওয়া হবে 100। এখানে এসএসসি থেকে নেওয়া হবে তোমাদের 40% আর এইচএসসি থেকে নেওয়া হবে 60%। হ্যাঁ, এখন আমরা একটু ক্যালকুলেশন করি। দেখো কেউ যদি এসএসসিতে ধরলাম 4.72 পেয়েছে, এখন আর এইচএসসি ধরলাম 5 পয়েন্ট পেয়েছে। এখন এই এসএসসি যেটা পেয়েছে ওটাকে আমরা 8 ধারা গুণ করব। ধরো তোমার পয়েন্ট এত, 8 ধারা গুণ করবা। আর এইচএসসি ধরলাম তোমার 5 পয়েন্ট 12 ধারা গুণ করবা। ঠিক আছে, মানে তোমার রেজাল্ট যত ধরলাম এখানে 4.25, তাহলে 8 দ্বারা গুণ করবা এসএসসি। আর এইচএসসি যদি 5 পয়েন্ট পাও তাহলে 12 দ্বারা গুণ করবা। 4 পয়েন্ট ধরলাম 4.36, তবু 12 দ্বারা গুণ করবা। এইচএসসিকে 12 দ্বারা গুণ করবা আর এসএসসিকে কত দ্বারা গুণ করবা? 8 দ্বারা গুণ করবা। তাহলে 4.72 গুণ 8, দেখে আমাদের কত আসে, 4.72 গুণ হচ্ছে 8, তাহলে 37.76 নাকি? আর এখানে 5 12 60 হবে নাকি? এখন আমরা যোগ করব। দেখো সাথে 6 লিখে দিই, তারপর এখানে 7 6 3 হচ্ছে 9, তাহলে 97.76। এটা হচ্ছে তোমাদের এসএসসি আর HSC result, SSC HSC HSC result এত। হ্যাঁ, তো এখন ধরো তুমি এত পাইছো, এটা হচ্ছে এসএসসি আর এইচএসসি। আর ভর্তি পরীক্ষা ধরো তুমি কত পাইছো, ধরলাম 55, তাহলে দেখো কত হয় তোমার এখানে 97.76 যোগ হচ্ছে 55, তাহলে তোমার অনেক নাম্বার হয়ে যায়। 100 কত, 152.76, 152। 152 পেলে তুমি যে কোনো সরকারি কলেজে চান্স পেয়ে যাবে, তোমার টেনশন করতে হবে না।
ধরলাম কেউ পেয়েছে এসএসসি 4.20, তাহলে 8 দ্বারা গুণ করবা। আর এইচএসসি ধরলাম 3.70, এটাকে 12 দ্বারা গুণ করবা, গুণ করে এই যোগ করবা এসএসসি আর এইচএসসি। যোগ করার পরে তুমি তো জানো তোমার এমসিকিউ কয়টা হয়েছে, আন্দাজ করে ধরে নিবা। হ্যাঁ, যেটা কনফিউজ আছে ওটা ধরতে হবে না, যেটা একেবারে সঠিক জানো ওটা ধরবা, ধরে তারপর যোগ করে দেখতে পাবে তোমার রেজাল্ট। এভাবে ধরে তুমি তোমার রেজাল্ট তৈরি করতে পারবে, কেমন? আবার তোমাদের কাট মার্কও আছে, আর তোমাদের মেরিট পজিশন অনুসারে রেজাল্ট দেওয়া হবে, তো টেনশন করতে হবে না, তুমি নিজে ঘরে বসে রেজাল্ট তৈরি করতে পারবা। আর ঈদের কয়েকদিন পরে তো রেজাল্ট প্রকাশিত হবে, টেনশন করতে হবে না। রেজাল্ট দিলে তোমরা যখন অনার্সের চান্স পেয়ে যাবা, প্রথম দফায় তোমরা ভর্তি হয়ে যাবে। যারা প্রথম দফায় চান্স পাবা তারা প্রথম দফায় ভর্তি হয়ে যাবে, কেমন? ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট নিউজগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।